অনেক দিন পর বাড়ি থেকে বের হলাম, গিয়েছিলাম বোনের বাড়িতে বেড়াতে। তো আমার বোন যে আয়োজনটা করলো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমার বোন এসে দেখলাম যে এখানে খাসির মাংস রান্না করছে। তো এখানে সব কিছু দিয়ে দিয়েছে, মশলাপাতি সব দিয়ে তারপর সব কিছুই নাকি এভাবে হাতে মেখে নেবে। এটা নাকি ঘরোয়া উপকরণ দিয়ে খাসির কালা বোনা মাংস রান্না। তো এটা দেখে তো আমি একদম লোভ সামলাতে পারলাম না, ভেবে নিয়েছি আমি বাড়িতে গিয়ে মাংস এনে আবার রান্না করব। অনেকটাই কিন্তু খেতে মজা হয়েছিল এই রান্নাটা। তো কি কি দিয়েছে আমার বোন সব কিছুই আমি একেবারে দেখে নিয়েছি। এটা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করেছে, খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছে। আমার বোনের হাতের রান্না এত যে মজা তা আসলে আমি কল্পনাও করতে পারি নাই। তো আমার বোনও কিন্তু আবার ব্লগ করে, তো তার সাথে কিন্তু আপনাদেরকে অন্য আরেকদিন পরিচয় করিয়ে দিব। তো এই যে এখানে মাংসগুলো হাতে মেখে সরিষার তেলের মধ্যে দিয়ে দিয়েছে। এখানে সব মশলাপাতি দিয়েছে, যা যা মশলা মাংসতে দেয়া যায় সব কিছুই, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, তারপর গোটা মশলা, তারপর মরিচ, সব কিছুই দিয়েছে যা যা দেয় আর কি। যাই হোক, মাংসের কালারটা দেখেন, অতুলনীয় একটা কালার আসছে। কালারটা দেখে তো আমি একদম ফিদা হয়ে গেছি। খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছিল। কালার যেহেতু সুন্দর হয়েছে, আপনারা হয়তো বুঝতে পারবেন খেতে কতটা যে মজা হয়েছে। এভাবে কিন্তু আমার বোন কষাতে কষাতে মাংসটাকে কালাভুনা করে ফেলছে। তো আমাদের চট্টগ্রামে কিন্তু আবার এই কালাভুনাটা খুবই একটা জনপ্রিয় খাবার। আমি কিন্তু এই প্রথমবারের মতো ভয়েস দিচ্ছি এবং বড় ভিডিও আপলোড দিচ্ছি। আমি কখনো বড় ভিডিও আপলোড দিই নাই এবং আমার ভয়েস দিয়ে কখনোই আমি ভিডিও বানাই নাই। এই প্রথমবার আমার বোনের সাহস দিয়েছে আমাকে ভয়েস দেওয়ার জন্য। এখানে চিংড়ি বোনা করছে আমার বোন, তারপর এখানে বেগুন রান্না করছে চিংড়ি মাছ দিয়ে, তারপর পোলাও ভাত রান্না করছে, তারপর শসা, তারপর মুরগির মাংস, তারপর এখানে দুরুস যেটা বলে আমাদের চট্টগ্রামের ভাষায় সেটার ঝোল, তারপরে এই যে দুরুস, তো তারপর এখানে করছে গরুর মাংস, তো খাসির মাংস তো আছেই, তারপরে হচ্ছে এখানে শাক, তারপর শেষ পর্যায়ে একটু রসমালা দিয়েছে। তো শেষ পর্যায়ে একটু মিষ্টি না হলে কি হয়। তো যাই হোক, আমার।
আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।